আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা ভয়েস আপনাদের জন্য। ছেলে কিংবা মেয়ে, কোনো ছেলে যদি কোনো মেয়েকে শাসন করে কিংবা কোনো মেয়ে যদি কোনো ছেলেকে সন্দেহ, শাসন এবং বেশি খবরদারের ভিতরে, নজরদারের ভিতরে রাখে, মনে করবেন সেখানে ভালোবাসাটাও অনেক বেশি থাকে। আর যেখানে দেখবেন মায়া নাই, শাসন নাই, কোনো বকাঝকা নাই, রাগ নাই, মনে করবেন ওখানে কোনো ভালোবাসাও নাই। ভালোবাসা ওইখানেই থাকে যেখানে তারা একসাথে থাকার চিন্তা করে, স্বপ্ন দেখে। তখন ওই জায়গাটা থেকেই শুধু একটা কথা বারবার ফিরে আসে যে মনের মানুষটা, পছন্দের মানুষটা যেন কারো না হয়ে যায়, কারোর সাথে কথা না বলে, কারোর সাথে চ্যাটিং না করে, কারোর সাথে সময় না কাটায়। এই এই মেসেজটা এবং এই কথাটা মনে করেই কিন্তু সে সন্দেহ এবং নজরদারের ভিতরে রাখে। আসলে এই কথাটা আমার একটা গল্পের পাওয়া গল্প কথাটা, তো অবশ্যই আপনি এটা বিশ্বাস করেন বা না করেন, কিন্তু আপনি বাস্তবে এটাই মাইনা নিতে হয়।